Hello friends, welcome to my channel Unique Bites Cooking. আমি তনুশ্রী তোমাদের জন্য নিয়ে এসেছি Viral Mango kulfi. এই রেসিপিটা সকলেই ট্রাই করেছে, তাই আমিও ভাবলাম কেন আমি এই রেসিপিটা ট্রাই করব না। তাই আমি কিভাবে বানালাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমি চলে গিয়েছিলাম বাগানে, আর বাগান থেকে আমি আম পেড়ে নিয়ে চলে এসেছি। এরপর আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। এখানে দেখো আমি চারটে আম নিয়ে নিয়েছি। এই রেসিপির মূল পার্ট হচ্ছে আম থেকে আঁটি বের করা, আর এটাকে আমি দুই ভাগে দেখিয়েছি। প্রথমে দেখে নাও ছুরির সাহায্যে কিভাবে বার করবে। প্রথমে আমের পেছনের অংশটা আমি কেটে সাইডে রেখে দিলাম। এরপর ছুরির সাহায্যে যেটুকু অংশ আঁটি আছে সেটুকু আমি আঁটি বের করার জন্য আমটাকে এইভাবে ছুরিটাকে ঢুকিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কাটতে কাটতে আমের আঁটিটা লুজ হয়ে যাবে, আর তখনই আঁটিটাকে এইভাবে বের করে নিতে হবে। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই দ্বিতীয় পদ্ধতি। প্রথমে আমের পেছনের অংশটা ছুরি দিয়ে কেটে নেব। তোমরা এখানে বটি ব্যবহার করতে পারো যাদের ছুরি নেই। তারপর নিয়ে নেবে এরকম ধরনের একটা চামচ। পর চামচের সাহায্যে আঁটির অংশটুকু কেটে নেব এইভাবে। একেবারে আঁটি যতটা আছে আমি চামচটাকে ততটা ঢুকিয়েই কেটে নিয়েছিলাম। তারপর হালকা করে ঘুরালেই আঁটিটা খুব সহজেই বেরিয়ে আসবে। এরপর চলে যাই নেক্সট পদ্ধতিতে। তারপর নিয়ে নেব একটা পাত্র, আর এর মধ্যে আমি ফাইভ হান্ড্রেড এমএল দুধ নিয়ে নেব। তারপর চলে যাই চলো রান্নাঘরে। এরপর আমি রান্নাঘরে এসে দুধটাকে ভালো করে ঘন করে নেব। সর জমতে দিলে হবে না, দুধটাকে একটু নাড়িয়ে নিলেই দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে। আর ঘন হয়ে এলে আমি দিয়ে দেবো এর সঙ্গে পাউডার দুধ। আমি এখানে দশ টাকা দামের আমুলিয়া দুধ ব্যবহার করেছি। এরপর আবারও ফুটিয়ে নিতে হবে। তারপর হালকা ঘন হয়ে এলেই দিয়ে দেব চিনি। এখানে চিনিটা নিয়ে নিতে হবে আমের মিষ্টতা অনুযায়ী, আর কে কীরকম মিষ্টি খাও সেই অনুযায়ী। দুধটা আমার ঘন হয়ে এসছে। এরপর দুধটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়ে একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। এরপর চলো নেক্সট পদ্ধতিতে যে আমগুলোতে আঁটি বার করে নিয়েছিলাম সেই আমগুলোকে নিয়ে চলে এলাম। এরপর প্রত্যেকটা আমের মধ্যে আমি গ্লাসের সাহায্যে দুধটাকে ঢেলে নেব। প্রত্যেকটা আমের মধ্যে ঘন দুধটা আমি এইভাবে ঢেলে নিলাম। এখনও একটু পরিমাণ দুধ আমার বাকি আছে, তার জন্য আরও একটা আম কেটে নিয়ে তার মধ্যে দুধটা ঢেলে দিলাম। এরপর কেটে রাখা আমের পেছনের অংশগুলো এইভাবে আমের মধ্যে ঢাকা দিয়ে দেব। এরপর ডিপ ফ্রিজে রেখে দেব ওভারনাইটের জন্য। ওভারনাইট রাখার পর আম কুলফিগুলো বের করে নিলাম, আর আমের ওপরে খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। তোমরা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো, আর বটি দিয়েও কেটে নিতে পারো। আমি এখানে ছুরির সাহায্যে আম কুলফিটাকে কেটে নিলাম। চলো এবার একটা টিপস দিয়ে দিই, যখন আটিটা বের করবে তখন চামচ দিয়ে বের করবে, এটাই হচ্ছে সহজ পদ্ধতি। আম কুলফিটা কাটিংয়ের পর একটু রেস্টে রেখে খেলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তাহলে তোমরা করো ট্রাই, আমি এখন যাই। নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।